আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম ভয়েস ওভার দিয়ে। তো আমি আজকে মাছের ডিম, রুই মাছের ডিম দিয়ে একটা ভুনা টাইপের তরকারি রান্না করব। আমি এই প্রথমবার করেছি, যার কারণে ভাবলাম একটু ভিডিও শেয়ার করা যাক। তাই এখানে আমি প্রথমেই মাছের ডিমগুলোকে ভালোভাবে চটকে, হলুদ মরিচ পেঁয়াজ দিয়ে চটকে, তারপর এখানে আমি মাছের ডালের বড়া যেভাবে তৈরি করে ঠিক ওইভাবেই দেখতে পাচ্ছেন তৈরি করে নিলাম। তারপর এক এক করে সবগুলো এখানে আমি ভেজে নিচ্ছি। তারপর এখানে টমেটো, পেঁয়াজ সব কিছু কেটে রেডি করে রেখেছি। মাছের ডিমটা ভাজা হয়ে গেলেই আমি তরকারিটা বসিয়ে দেব। তারপর এখানে আমি ধীরে ধীরে সব ডিমগুলো ভেজে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি এখন ভালোভাবে ভেজে নেব। এখানে আমি হালকা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর ঠিক এখানে আমি আদা কুচি দিয়ে দেব। আদাটা এটা আমি আমার আম্মুর কাছ থেকে শুনেছি আদাটা দিলে নাকি ভালো লাগবে, তাই এখানে লবণ দিয়ে তারপর এখানে আদাটা দিয়ে দিলাম অল্প, সামান্য অল্প। আমি কিন্তু ডিমের যে বড়াটা ওইখানেও আদা হালকা একটু ব্যবহার করেছিলাম। তারপর এখানে হলুদ মরিচ এখানে সামান্য সামান্য অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তারপর ধনে গুঁড়ে দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়াও দিয়েছিলাম। ধনা ধনের গুঁড়াটা অপশনাল, এটা না দিলেও চলে, জিরার গুঁড়ি হালকা সামান্য দিলেও চলে। তো ওইটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষে নিচ্ছি। এখানে ভালোভাবে কষে নেওয়ার পর এখানে আমি টমেটোগুলোকে দিয়ে একদম টমেটোটাকে একদম মিশিয়ে ফেলবো। এটা একদম গলে যাবে, ঠিক তখনই আমি এটাকে ভালোভাবে কষতে দিয়ে দেবো। এখানে আমি পানি দিয়ে দেব। এখানে টমেটোটাকে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এখানে আমি পানি দিয়ে এটাকে ভালোভাবে জাল করে নেব, যেন টমেটোটা এই যে এখানে দেখতেই পারছেন আমি টমেটোটাকে কিন্তু একদম গলে গলে গিয়েছে, এরকমভাবে গলে নিয়েছি যেন টমেটোটা আস্ত আস্ত না থাকে ওই জন্য। তো এটাকে ভালোভাবে কষতে দিয়ে আমি ভালোভাবে সিদ্ধ হতে দিয়েছি। আমার আবার কষাতে খুবই ভালো লাগে। আপনারা আমার যে রান্নার ভিডিওগুলো দেখেছেন ওইগুলোতে দেখতেই তো পেয়েছেন আমি যে কত কষাতে ভালোবাসি। তো এখানে ভালোভাবে কষে নেওয়ার পর তৈরি ভেজে রাখা যে ডিমগুলো ছিল ওই ডিমগুলো দিয়ে দিলাম। এখানে ভালোভাবে হালকা আমি একটু ঝোল ঝোল রাখবো, যার কারণে ঝোলটা যখন আমার সময় মতো হয়ে এসেছে ঠিক তখনই ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই ধনে পাতাগুলো কিন্তু আমাদের গাছে হয়েছে, মানে আমাদের লাগানো ধনে পাতা একদম। তো এই যে আমার তরকারিটা রেডি হয়ে গেছে, সবাই জানাবেন। আর এইভাবে কে কে মাছের ডিম রান্না করে খেয়েছেন আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।